আজকে আমি তোমাদের Past Perfect Tense নিয়ে আলোচনা করব। Past Perfect Tense তোমাকে অবশ্যই জানতে হবে, কারণ পৃথিবীতে যত বাক্য আছে সমস্ত বাক্যগুলোকে আমরা উনিশটা টেন্সের গঠনের মধ্যে ফেলতে পারি। তুমি তুমি যদি Past Perfect Tense না জানো তাহলে এই পৃথিবীতে যত বাক্য আছে তার উনিশ ভাগের এক ভাগ তুমি জানতে পারবে না, বুঝতে পারবে না এবং বলতে পারবে না তুমি যদি Past Perfect Tense সম্পর্কে না জানো। সুতরাং Past Perfect Tense is one of the most important tense. তো এসো আজকে আমরা Past Perfect Tense সম্পর্কে জেনে নেই। দেখো, Past Perfect Tense মানে কি তোমায় জানতে হবে। Past Perfect Tense মানে পোড়া ঘটিত অতীতকাল, অর্থাৎ পূর্বে ঘটে গেছিল এরকম একটা কাজকে আমরা Past Perfect Tense বলি। এবার Past Perfect Tense মানে কি বা এর সংজ্ঞা কি? দেখো, অতীতকালে ঘটে যাওয়া দুটি কাজের মধ্যে যেটি আগে ঘটেছিল সেটিকে বোঝাতে Past Perfect Tense হয়। অর্থাৎ অতীতকালে দুটি কাজ ঘটেছিল, তার মধ্যে যেটা আগে ঘটেছিল সেটাকে বোঝানোর জন্য আমরা যে টেন্সটাকে ব্যবহার করি বা লিখি, যে টেন্সে বাক্যটা লিখি সেই টেন্সটা হয় Past Perfect Tense. অর্থাৎ Past Perfect Tense সম্পর্কে তোমার জানা হলো। এবার তুমি কি কি করে বুঝবে এই বাক্যটা পাস্ট পারফেক্ট টেন্সে আছে বা কোনো বাক্য পাস্ট পারফেক্ট টেন্সে আছে সেটা তুমি কি করে বুঝবে? অর্থাৎ চেনার উপায় তোমাকে জানতে হবে। সেই চেনার উপায়টা কি এবার জেনে নাও। চেনার উপায়টা হলো ক্রিয়াপদের শেষে ইয়া ছিল, ইয়া ছিলেন, ইয়া ছিলাম থাকে। অর্থাৎ তুমি যেভাবেই বলো না কেন বা শোনো না কেন কোনো একটা বাক্য, সেই বাক্যের শেষে যদি ইয়া ছিল, ইয়া ছিলেন, ইয়া ছিলাম থাকে তাহলে ওই বাক্যটা Past Perfect Tense হবে। এবার এসো পাস্ট পারফেক্ট টেন্সের গঠন। তুমি তুমি যদি গঠন না জানো কোনো একটা বাক্য কিভাবে লিখবে, তুমি লিখতেই পারবে না। অর্থাৎ গঠনটা হলো ট্রেন বা রেল, রেলের লাইনের মতো। যদি রেলের লাইন বা ট্রেনের লাইন না থাকে তাহলে ট্রেন বা রেল চলতেই পারে না। ঠিক একটা বাক্যকে ইংলিশে করতে হলে তোমাকে আগে জানতে হবে ওই বাক্যটা কোন টেন্সের গঠনের মধ্যে আছে সেটা। তুমি যদি সেটা জানতে পারো তাহলে হামেশাই তুমি বাক্যটাকে ইংলিশে লিখতে পারবে। তাহলে তুমি গঠনটাকে তোমার অবশ্যই জানা উচিত। এই গঠনটা জানলে তুমি অবশ্যই বাক্যটাকে লিখতে পারবে। এবার দেখো গঠনের মধ্যে কি আছে, subject plus had plus V three plus object. এটা হলো পাস্ট পারফেক্ট টেন্সের গঠন। এবার দেখো তারপরে আছে বিফোর অথবা after plus subject plus V two plus object. অর্থাৎ অতীতকালের দুটি কাজের মধ্যে যেটা আগে ঘটেছিল সেটাকে বোঝানোর জন্য আমরা subject plus had plus V three plus object এই গঠনের মধ্যে যাব। এবার যেটা পরে ঘটেছিল সেটাকে বোঝানোর জন্য আমরা কি করব, বিফোর অথবা আফটার, তারপরে কি subject plus V two plus object, অর্থাৎ Past indefinite tense.
দুটি কাজের মধ্যে যেটা আগে ঘটবে সেটা হবে Past Perfect Tense, যেটা পরে ঘটবে সেটা হবে Past indefinite tense. তাহলে বুঝতে পারলে গঠনটা কে? এইবার এবার তুমি যদি এই গঠনটা না জানো তাহলে তুমি কি কি সমস্যায় পড়তে পারো বা তুমি কি সমস্যায় ফেস করবে বা মুখোমুখি হবে। দেখো, এই গঠনটা না জানলে তুমি পাস্ট পারফেক্ট টেন্সের কোনো বাক্য লিখতে পারবে না, প্রথমত কথা। তারপরে পাস্ট পারফেক্ট টেন্সে নেগেটিভ সেন্টেন্স জানবে না, পাস্ট পারফেক্ট টেন্সে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স জানবে না, পাস্ট পারফেক্ট টেন্সে নেগেটিভ ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের গঠন জানবে না, এবং এবং তুমি এটাও জানতে পারবে না পাস্ট পারফেক্ট টেন্সে থাকলে বাক্যটাকে কিভাবে কিভাবে তুমি ভয়েস চেঞ্জ করবে এটাও জানতে পারবে না। অর্থাৎ এতগুলো আইটেম বা সিস্টেম জানার জন্য তোমাকে অবশ্যই অবশ্যই পাস্ট পারফেক্ট টেন্সটাকে জানতেই হবে। এবার দেখো পাস্ট পারফেক্ট টেন্সের গঠন তো জেনে গেলে, এবার কি হবে, এবার আমরা বাক্যগুলোকে ট্রান্সলেশনের আকারে বুঝে নেব, অর্থাৎ কিভাবে গঠন মিলিয়ে আমরা ট্রান্সলেশন করতে পারি সেটাই দেখব। তোমরা ধৈর্য ধরে আছো আর একটুখানি ধৈর্য ধরে থাকো, বুঝে নিতে পারবে পাস্ট পারফেক্ট টেন্সে কিভাবে বাক্য লিখতে হয় এবং পাস্ট পারফেক্ট টেন্সে থাকলে কিভাবে বাক্যটাকে বুঝে তুমি ট্রান্সলেশন করতে পারো। দেখো, তুমি বলার আগে আমি তা জেনেছিলাম, অর্থাৎ আমি যেটা পড়াচ্ছি এটা হয়তো তোমরা অনেকেই জেনে আছো, ওর জন্য আমি এটাই বললাম। তুমি বলার আগে বা আপনি বলার আগে আমি তা আগেই জেনেছিলাম, তাহলে এটাকে আমি যদি পাস্ট পারফেক্ট টেন্সে ট্রান্সলেশন করতে পারি তাহলেই ঠিক হবে, কারণ এখানে সংজ্ঞা অনুযায়ী তাই দেখাচ্ছে। এবার দেখো, এটাকে আমি ট্রান্সলেশন করব, তো এই গঠনটাকে ফলো করতে হবে অবশ্যই। এই গঠনটাকে ফলো করে আমি ইংলিশে বাক্যগুলোকে লিখব। দেখো, তুমি বলার আগে আমি তা জেনেছিলাম, তাহলে এখান থেকে দেখো এই পার্টটা আগে ঘটেছিল, আমি তা জেনেছিলাম, I subject, গঠন কি subject had V three plus subject I had. জানা ইংলিশ কি? জানা ইংলিশ নো নিউ নোন, তাহলে এখানে তিন নাম্বার রূপ দিতে হবে I had known, K N O W N known. অথবা আমি বুঝেছিলাম যদি করতে চাও তাহলে আন্ডারস্টুড, আন্ডারস্টুড। কোনটা তা, তা ইংলিশ that. এবার কি তুমি বলার আগে, আগে ইংলিশ এখানে কি, আগে ইংলিশ এই বিফোর, তাহলে বিফোর you tell বলা, টেলটাকে আমরা কি করে দেবো টোল্ড, হয়ে গেল। তাহলে I had known অথবা আন্ডারস্টুড that ওটা বিফোর you told.
বুঝতে পারলে কিভাবে হলো? ঠিক টেন্সের গঠন মিলিয়ে আমাকে করতে হচ্ছে। তারপরের বাক্যটা দেখো, সফল হওয়ার আগে তিনি স্বপ্ন দেখেছিলেন। তো এটা তো বাস্তব কথা, কেউ যদি কোনো কাজে সফল হতে চায় তাহলে তাকে আগে স্বপ্ন দেখতে হবে। তাহলে এই বাক্যটাকে আমরা কিভাবে ইংলিশ করব? তিনি স্বপ্ন দেখেছিলেন, এই বাক্যটা আগে আমাকে লিখতে হবে। তাহলে তিনি ইংলিশ এখানে কি? হি, he had, গঠন অনুযায়ী he had. স্বপ্ন দেখা ইংলিশকে dream, he had dream, D R E A M. এবার দেখো Past Perfect Tense হওয়ার জন্য কি টি দিলে হয়ে যাবে, অর্থাৎ ড্রিম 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 অথবা ড্রিম ড্রিম ড্রিম। এখানে dream, he had dreamed before he become successful. Before he বিকামটাকে became করতে হবে, যেহেতু Past indefinite tense, এই টেন্সের গঠন he became successful, became successful, before he became successful. তাহলে বুঝতে পারছো কিভাবে হচ্ছে? তার পরের বাক্যটা দেখো, মারা যাওয়ার পূর্বে তিনি তার জীবনটাকে উপভোগ করেছিলেন। একটা বাক্য সবাই তো তাই চায়, I will enjoy everything before my death, আমি মৃত্যুর আগে সব কিছুকে ভোগ করবো, এটাই তো চাই। তো তিনি একজন ব্যক্তি ছিলেন, মারা যাওয়ার পূর্বে সব কিছুকে বা জীবনটাকে উপভোগ করেছিলেন। এর মধ্যে সাবজেক্টকে তিনি, তাহলে এখানে সাবজেক্ট হি। এবার কি হচ্ছে, উপভোগ করেছিলেন, তোমরা জানো উপভোগ করা ইংলিশ কি? এনজয়, উপভোগ করা, তাহলে এনজয় এড হবে। এবার কি গঠন অনুযায়ী আমাকে চলতে হবে, তাহলে he had, উপভোগ করা English enjoy, enjoyed, he had enjoyed. কখন উপভোগ করেছিলেন? মারা যাওয়ার পূর্বে, বিফোর, বিফোর মানে পূর্বে, Before he died, before he died, মারা যাওয়ার পূর্বে তিনি তার জীবনটাকে উপভোগ করেছিলেন। দেখো আমি টেন্সের গঠনটাকে মিলিয়ে করছি, এখানে অস্বাভাবিক কিছু না বা অবাস্তবিক কিছু না, চেষ্টা করলে তুমিও পারবে। এবার এবার তোমাদেরকে একটা কথাই বলার, যেটা হলো ভার্ব যদি না তোমরা পড়ো তাহলে তোমরা কিছুই পারবে না। দেখো এখানে তো গঠন তো বাবা সবই একই, গঠনের কোনো সমস্যা হবে না। Different kinds of words are the verb, ভার্বগুলো ভিন্ন ধরনের, এই ভার্ব ভার্ব মুখস্থ করলে তুমি পারবে, নাহলে পারবে না। জানতে পারলেও গঠন তুমি ইংলিশে ট্রান্সলেশন করতে পারবে না ভার্ব না জানার জন্য। পরের সেন্টেন্সটা দেখো, তারা চিন্তা করার আগেই কাজটা করেছিল, তারা চিন্তা করার আগেই কাজটা করেছিল, অর্থাৎ না ভেবে কাজটা করেছিল। তাহলে এই বাক্যটাকে তুমি কিভাবে ট্রান্সলেশন করবে? তারা কাজটা করেছিল, এর মধ্যে সাবজেক্টকে দে, এবার কি Past Perfect Tense, তারা আগে কাজটা করেছিল তারপর চিন্তা করেছিল, এরকমটা বোঝাচ্ছে। তাহলে they had, they had done, the work, they had done the work before they thought. তাহলে পূর্বে, পূর্বে ইংলিশ কি? বিফোর, বিফোর আরে before they thought, before they thought. কিভাবে হচ্ছে তোমরা দেখে নাও। ঠিক এই গঠনটাকে আমার মেলাতে হচ্ছে প্রতিবারে, প্রত্যেকবারে তোমাকে এইভাবে গঠন মিলিয়ে মিলিয়ে করতে হবে। তুমি, আমি, ও, সে, ইনি, উনি, তিনি, যাকেই বলো না কেন প্রত্যেককে টেন্সের গঠন ফলো করতে হবে এবং ভার্বটাকে প্রপারলি বসাতে হবে। যদি তুমি টেন্সের গঠনটাকে ফলো করে ভার্বটাকে প্রপারলি বসাতে পারো তাহলে সেই বাক্যটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হবেই। আর বাকি যে সমস্ত ব্যাপার আছে, প্রোনাউন আছে, প্রিপোজিশন আছে, কনজাংশন আছে, এগুলো এমনি অবস্থায় হয়ে যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে। দেখো এখানে এই যে বিফোর, বিফোর, বিফোরটা কি? অ্যাকচুয়ালি বিফোরটা হলো প্রিপোজিশন। গুনে গুনে দেখা যায় যে চল্লিশটা মতো প্রিপোজিশন আছে, তার মধ্যে বিফোর একটা, আফটার একটা, এরকম। আমি তোমাদেরকে এই preposition one is to one বুঝিয়েছি, অর্থাৎ প্রত্যেকটা লেটার দিয়ে আমি প্রিপোজিশনকে বুঝিয়েছি। যেমন এ দিয়ে যতগুলো প্রিপোজিশন আছে আমি পর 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 বোঝানো আছে আমার ক্লাসে, তারপর বি দিয়ে যতগুলো প্রিপোজিশন আছে পর পর বুঝিয়েছি। এরকম এ টু জেড সমস্ত অক্ষর দিয়ে প্রিপোজিশন নেই অবশ্যই, তবে এ টু জেড দেখলে দেখা যাবে যে মোটের ওপর হয়তো চল্লিশটা প্রিপোজিশন আছে। যেমন তুমি এম দিয়ে প্রিপোজিশন পাবে না, এরকম তুমি হয়তো ভি দিয়ে প্রিপোজিশন পাবে না, জেড দিয়ে প্রিপোজিশন পাবে না, তবে এ টু জেড যতগুলো প্রিপোজিশন আছে আমি সমস্ত প্রিপোজিশনগুলো তোমাদেরকে আলাদা ক্লাসে বুঝিয়ে রেখেছি, তোমরা আমার চ্যানেলের মধ্যে ঢুকলে অবশ্য দেখতে পাবে। তো দেখো তারপরে সেন্টেন্সটা কি আছে, চোরটি পালিয়ে গিয়েছিল পুলিশ আসার আগে। তাহলে কোনটা আগে ঘটেছিল? আগে চোরটি পালিয়ে গিয়েছিল, তাহলে এখানে the thief, the thief had, গঠন মেলাতে হচ্ছে আমাকে the thief had, পালিয়ে যাওয়া ইংলিশ কি তোমরা জানো? পালিয়ে যাওয়া ইংলিশ এসকেপ পালিয়ে যাওয়া, ফ্লি পালিয়ে যাওয়া, রান অ্যাওয়ে পালিয়ে যাওয়া। এখানে তুমি যেটাও একটা দিতে হবে, তবে পালিয়ে যাওয়া ভার্বটাকে তোমাকে দিতেই হবে। তুমি যদি ওই ভার্বটা না দাও তাহলে বাক্যটা পুরোপুরি ভুল। এবার দেখো the thief had escape দিতে পারো, the thief had escape কখন পালিয়েছিল? পুলিশ আসার আগে। তাহলে এখানে up before the police came, আগে, আগে English before, before the police came.
তাহলে কি হলো? The thief had escaped before the police came. তোমরা জানো কাম মানে আসা, তার past form came, before the police came, police আসার আগে চোরটা পালিয়ে গেছিল। পরের বাক্যটা দেখো, রোগীটি মারা যাওয়ার পর ডাক্তার এসেছিল বা এসেছিলেন। দেখো এখানে এই বাক্যে কি আগে রোগীটা মারা গেছে, তাহলে এই যে বাক্যটা, এই বাক্যটা Past Perfect Tense গঠনে আছে। তোমাকে তোমাকে সর্বপ্রথম মাথায় রাখতে হবে অতীতে ঘটে যাওয়া কাজের মধ্যে কোন কোন কাজটা আগে ঘটেছে। দুটি কাজ এখানে আছে, দুটি কাজের মধ্যে কোনটা আগে ঘটেছে এটা তোমায় মাথায় রাখতে হবে। তুমি যদি এটা পারো, এটা যদি ধরতে পারো, তাহলে অবশ্যই তুমি বাক্যটাকে বাংলা থেকে ইংলিশ করতে পারবে এবং ওই বাক্যটার বাংলাতেও অর্থ আনতে পারবে। এবারে দেখো কি হচ্ছে, রুগীটি মারা যাওয়ার পরেই ডক্টর এসেছিলেন। তাহলে এখানে কি আগে রুগীটা মারা গেছে, তাহলে the patient, P A T I E N T, patient, subject. এবার কি গঠন অনুযায়ী হ্যাড, the patient had, মারা যাওয়া ইংলিশকে ডাই, সবাই জানে ডাই মারা যাওয়া, পাস হয়ে মারা যাওয়া, সিস্ট মারা যাওয়া, এরকম। তাই এখানে আমরা সহজ ওয়ার্ডটাকেই দেবো, the patient had died. এবার কি, এবার এখানে একটা ব্যাপার বলছে দেখো, পরে এসেছিল, the patient had died, রুগীটা মারা গেল তারপরে এসেছিল। তাহলে এখানে পরে ইংলিশ কি after, after the doctor, doctor came, after the doctor came. তাহলে বুঝতে পারলে প্রত্যেকটা বাক্য কিভাবে আমি গঠনের সাহায্যে এবং ভার্বের সাহায্যে ট্রান্সলেশন করলাম। এইভাবে এইভাবে তুমি যদি ট্রান্সলেশন জানো এবং ভার্বটাকে জানো তাহলে তাহলেই তুমি ইংলিশ শিখতে পারবে। Otherwise you will not learn English, অন্যথায় তুমি ইংলিশ জিন্দেগিতে শিখতে পারবে না। এটা আমার অভিশাপ না, এটা বাস্তব কথা। হয়তো হয়তো তোমরা অনেক সময় অনেক জায়গাতে অনেক কিছু শুনেছো, তুমি যদি সবসময় ভার্ব Tense করো তাহলে ইংলিশ শিখতে পারবে না। এই প্রসঙ্গে আমি তোমাদের একটা কথা বলে রাখতে চাই, এক মিনিট শুনে রাখো, এক মিনিট। দেখো, আমরা যেটা ভাবি সেই ভাবা কথাটা আমাদের বলতে দশ গুণ সময় লাগে, অর্থাৎ আমাদের ভাবতে যে সময়টা লাগে বলতে তার থেকে দশ গুণ বেশি সময় লাগে, এবং এই ভাবা কথাটা বলতে যে সময় লাগে বলার থেকে দশ গুণ বেশি সময় লাগে আমাদের লিখতে। অর্থাৎ আমরা যদি ভাবতে পারি তাহলে বলতে পারবো, বলতে পারলে লিখতে পারবো। সুতরাং তোমাকে ভেবেই লিখতে হবে, মুখস্থ তুমি কত করবে। English is a vast language, English একটা বৃহৎ ভাষা, সেই ভাষাটাকে তুমি মুখস্থ করে মাথায় রাখতে পারবে না। অ্যাকচুয়ালি আমরা তো আর কোনো অ্যাটমসফিয়ারের মধ্যে নেই, অর্থাৎ ইংলিশ অ্যাটমসফিয়ারের মধ্যে নেই যে আমাদের পারিপার্শ্বিক পরিবেশে এবং আমাদের মা বাবা বা আমরা ইংলিশ মিডিয়ামে পড়েছি এরকম না, অর্থাৎ পারিপার্শ্বিক পরিবেশে আমাদের কাছাকাছি কেউ ইংলিশ বলে না, বা আমাদের মা বাবাও আমাদের সঙ্গে ইংলিশে কথা বলে না, বা আমরা কোনো ইংলিশ মিডিয়াম স্কুলেও পড়িনি এবং আমাদের মাতৃভাষাও ইংলিশ নয়, তাহলে কি আমরা ইংলিশ মুখস্থ করব? না, নেভার। তুমি যদি ইংলিশ মুখস্থ করো তাহলে গুনে গুনে কয়েকটি বাক্য yes no I love you I like you এরকম কয়েকটি বাক্য ছাড়া আর তুমি শিখতে পারবে না, বলতেও পারবে না। এবার তাহলে তুমি কিভাবে শিখবে? এখানে তোমাকে সিস্টেম অ্যাপ্লাই করতে হবে। Tense আর ভার্বটাকে জানলে তুমি নাইনটি পার্সেন্ট পারবে, আর Tense আর ভার্ব না জানলে তোমাকে ওয়ান is to one মুখস্থ করতে হবে। মুখস্থ করলে তুমি ঠিক জায়গা মতো একটা বলতে পারবে না। তোমার আপাতত মনে হচ্ছে যে আমি দু চারটে পারি, দু চারটে পারি, কিন্তু actually you know nothing of English if you memorize the English. If you want to memorize, then memorize the verb and tense, otherwise nothing. This verb will make you enormous words. এই ভার্ব তোমাকে অসংখ্য শব্দ তৈরি করে দেবে। ভার্ব থেকে নাউন তৈরি হবে, নাউন থেকে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ থেকে অ্যাডভার্ব, এই তৈরি হয়ে যাবে। আর যে চারটে পার্ট আছে, প্রোনাউন, প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন, এই চারটে পার্টের মধ্যে মোটের ওপর দুশোটি শব্দ আছে। এই দুশোটি শব্দ তুমি চলতে ফিরতে বলতে বলতে শিখে যেতে পারো, কিন্তু ভার্ব তোমাকে ওয়ান is to one মুখস্থ করতে হবে। করলেই তুমি ইংলিশ শিখতে পারবে, আদারওয়াইজ not. যদি আমার এই ক্লাসটা ভালো লাগে তাহলে যা যা করার তোমরা করে দিও, আমি আর প্রতিদিনের ন্যায় বলতে চাই না। যদি ভালো লাগে তাহলে করো, নাহলে আর কি বলবো, কিছু তো বলার নেই।